রবিবার বিকেলে মহাসমারোহের সঙ্গে উদ্বোধন হলো দুর্গাপুর হিরোজের উদ্যোগে এবং কলকাতা ইউনাইটেড স্পোর্টসের সহযোগিতায় 8 বছর থেকে 15 বছর বয়সী ফুটবলারদের জন্য গ্রাসরুট ফুটবল কোচিং ক্যাম্প। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা ইউনাইটেড স্পোর্টসের কর্ণধার নবাব ভট্টাচার্য, প্রাক্তন জাতীয় ফুটবলার লালকমল ভৌমিক, ইউনাইটেড স্পোর্টসের বেলজিয়াম কোচ স্টিভ হারবার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত ও দুর্গাপুর ইস্পাত কারখানার দুই আধিকারিক সহ অন্যান্য ব্যক্তিত্ব। ইউনাইটেড স্পোর্টস ও দুর্গাপুর হিরোজের মধ্যে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন করা হয় এদিন। এই ফুটবল কোচিং ক্যাম্পের উদ্বোধন মুহূর্তে উপস্থিত থেকে কি জানালেন ইউনাইটেড স্পোর্টসের কর্মকর্তা এবং বিদেশি কোচ, শুনে নেব।
তাহলে আজকে আমি দুর্গাপুর হিরোজে এসেছি, দুর্গাপুর হিরোজের আগামীকাল যে বেস্ট প্লেয়ারটা থাকবে, একটা 14 বছরের ছেলে খুব ভালো খেলছে, আমাকে তো খুঁজতে আসতে হচ্ছে না, আমি এখান থেকেই ইনফরমেশান পেয়ে যাচ্ছি যে এই ছেলেটা কিন্তু ভালো খেলছে, এই ছেলেটাকে ওখানে নিয়ে গিয়ে ট্রায়ালের ব্যবস্থা করা, তাকে আমরা ওখানে থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা দিই। একটা 14 বছরের ছেলেকে একটা প্ল্যাটফর্ম দিতে পারছি। এবার ভালো খেললে সে সেই সিস্টেমে ঢুকে যাচ্ছে। এতে দুর্গাপুর উপকৃত হচ্ছে, দুর্গাপুর হিরোজ উপকৃত হচ্ছে, আমরা উপকৃত হচ্ছি, প্লেয়ারটা উপকৃত হচ্ছে।
ইউথ ডেভেলপমেন্ট সবাই করছে, তুমি যেটা বললে এখন বেটার হচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে বল ট্রেনিং বা যে ট্রেনিং প্ল্যানগুলো হয়, যেগুলো আমরা ছোটোবেলায় করে এসেছি, মোস্টলি এখন সব জায়গায় হয় না। এখন পে অ্যান্ড প্লে একাডেমি বেশি হয়ে গেছে। আমরা যেই স্কুলগুলো বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে আমরা করছি বা সিটিতে করছি, পার্থক্য একটাই, আমাদের proper training plan, training session দেওয়া, যেটা আমাদের স্টিভের আন্ডারে সবসময় হয়ে থাকে। যে কোচগুলো আমরা অ্যাপয়েন্ট করি, আমাদের থেকে যায়, আমাদের সাথে যোগাযোগ থাকে, ট্রেনিং সেশন প্ল্যান দিতে হয় সবসময় সবাইকে, কী ট্রেনিং সে করাবে, কেমন ট্রেনিং করাচ্ছে, বাচ্চাদের ডেভেলপমেন্ট হচ্ছে কি না। এটা আমাদের ক্ষেত্রে অনেকটা আদার্স ক্লাবের থেকে আমার সাথে একটু পার্থক্য আছে।
There is loads of talent that you don't find. And for us, that we try to go within the state, like we've gone into Siliguri, we've gone into Beldanga and Murshidabad. Now we're coming here, is at the end to try to gather all these talented players together. It doesn't matter where they come from, but we're going to try to also bring in a certain philosophy that everyone can follow, and that at the end, when they come, Direction United, and then hopefully further, because that's also the main step, is that they already are all formed a little bit in the same way. It will not be that easy that you can just say immediately, okay, everyone needs to do this and everyone, because it doesn't work like that. It takes time.
এই খেলার শুরু থেকেই দুর্গাপুর হিরোজের ফুটবলাররা এক নয়নাভিরাম অনবদ্য ফুটবল প্রদর্শন করে। প্রদর্শনী ফুটবল ম্যাচ হলেও খেলার মাঠে কেউ কাউকে ছেড়ে কথা বলে না, আর সেই মতোই খেলার প্রথমার্ধে একটি গোল করে দলকে এগিয়ে দেয় দুর্গাপুর হিরোজ। এরপর শুরু হয় প্রদর্শনী ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা। এই অর্ধে আরও একটি সুন্দর গোল করে দলকে 2-0 গোলে এগিয়ে দেয় দুর্গাপুর হিরোজ। খেলার সমাপ্তি বাঁশি বাজায় 2-0 গোলে জয়ী হয় দুর্গাপুর হিরোজ। দুর্গাপুর হিরোজের ফুটবলারদের খেলা দেখে খুবই খুশি হয় ইউনাইটেড স্পোর্টসের বিদেশি কোচ স্টিভ হারবার। তিনি এই মাঠের চারজন উদীয়মান খেলোয়াড়কে কলকাতায় খেলার সুযোগ করে দেওয়ার জন্য নাম ঘোষণা করেন। সুন্দর এবং উপভোগ্য একটি প্রদর্শনী ফুটবল ম্যাচ দেখলেন মাঠে উপস্থিত ক্রীড়াপ্রেমী দর্শকরা। এই কোচিং ক্যাম্পের ফলে দুর্গাপুর ফুটবলের সমূহ উন্নতি হবে বলে মনে করছেন আয়োজকরা। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম। সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।